রামপুরহাটে আজকে আমাদের ohlovely ছবির প্রমোশন রয়েছে বিকেল পাঁচটায় মায়ের মন্দিরে। কিন্তু মায়ের মন্দিরেই যাই আর শিবের মন্দিরেই যাই, আমাদের সব থেকে বড় মন্দির হলো মামাটি মানুষের মন্দির। সেই মন্দিরে যখন আঘাত পড়ে, আমরা যে যেখানে থাকি না কেন, আমাদের সব থেকে বড় কর্তব্য সেই মামাটি মানুষের মন্দিরকে সুরক্ষিত রাখা এবং কাঁধে কাঁধ লাগিয়ে আমরা যেন এই গান গাইতে পারি। একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, একই কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। আমি সময় নষ্ট করব না। বিশ্বজিৎ সাহা আমাদের বেলঘরিয়া টাউনের প্রেসিডেন্ট, তার নেতৃত্বে আমাদের পার্টির আজকে এই অঞ্চলে ধর্ণা চলছে। সারা বাংলায় কয়েক হাজার জায়গায় এরকম ধর্ণা আজকে চলছে। পাঁচ তারিখ ছিল, পরে মমতা ব্যানার্জির নির্দেশে এটা ছ তারিখ হয়ে গেছে। আমি শুধু আপনাদের কাছে এইটুকুনি বলবো, আজ আমরা মন্দিরে মঙ্গল শঙ্খে ফুঁ দিয়ে গেলাম। তৈরি থাকুন, নিজেদেরকে বজ্রের মতো তৈরি করুন, যাতে মামাটি মানুষের প্রয়োজনে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। আজ আমাদের গানের সুর হচ্ছে, ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে, লগ্ন বয়ে যায় পাছে ভয়, কোথায় পূজার অঙ্গ। মাটির মানুষগুলোকে সঙ্গে নিয়ে সারা ভারতবর্ষ ব্যাপী, বিশেষ করে বাংলার উপরে, বাংলার মাটির দুর্গ ভাঙবার যে চক্রান্ত দিল্লি থেকে হচ্ছে, শুনছি নাকি মোদির জায়গায় যোগী আসছে। তো আমি তো শুনে বললাম আমাদের খুব সুবিধে হলো, কারণ মোদিকে ভোগী বানাতে অসুবিধে হচ্ছিল, যোগীকে ভোগী খুব তাড়াতাড়ি বানিয়ে দেওয়া যাবে। আর যোগী যেখানেই যাই করে থাকুক, ও এনকাউন্টার স্পেশালিস্ট, ও এলেই প্রাইভেট খুন করায় লখনৌ, হাতরাস, বেনারস, কানপুর, এলাহাবাদ। কিন্তু খুব ঠান্ডা মাথায় বলে যাই যে যোগী আপনি যেই হন, আপনি যত বড় যোগী হন, পশ্চিমবঙ্গ কিন্তু আপনাকে ত্যাগী বানিয়ে দেবে। তার কারণ, जो बंगाल से टकराएगा वो चूर चूर हो जाएगा। এখানে সিপিএম একটু ডানা মেলে উঠছে, এটা গুরুত্ব দেবেন না। সিপিএম এর দালাল, বিজেপির দালাল হয়ে সিপিএম আর কংগ্রেস ওরা ভাবছে আমরা বিজেপির দুই ভাই ইডি আর সিবিআই এর মতো কংগ্রেস আর সিপিএম আমরা বোধহয় এবার জিতে নেব। আমি MadanMitra এই মোড়ে দাঁড়িয়ে বলছি, সিপিএম পার্টির পতাকাগুলো ঘরের ভেতরে রেখে দিন। আগামী পঁচিশ বছর যদি আমরা সবাই বেঁচে থাকি, আমি মরে যাব, কিন্তু তৃণমূল কংগ্রেসের পরবর্তী প্রজন্ম আপনাদের ওই ঝান্ডা নিয়ে আর বেলঘরিয়ার বুকে ডান্ডাবাজি করতে দেবে না। পার্টির ঝান্ডা ঘরে ঢুকিয়ে রাখুন, পারলে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করুন। কারণ দুটোই পথ খোলা আছে, হয় তৃণমূল কংগ্রেস, না হলে ভারতীয় জনতা পার্টি। একটা M for Mamata, Mamata leads Janata, Janata backs Mamata. আরেকটা M for Modi, M O D I, murderer of democracy in India. আমি এখানে আমাদের প্রতিম, সমীরণ, বাপি, শ্রীকুমার, আমাদের অরূপ, দেবযানী, আমাদের অর্পিতা, আমাদের সর্বজ্ঞ, ওকে আমি সর্বজ্ঞ বলেই জানি, পূজা আছে, পাপাই আছে, রানা, বিশ্বজিৎ, বিভাস, রণ, আরো সব কারা রয়েছে, সবাইকেই আমি চিনি, যাদের দেখতে পেলাম বলে গেলাম। সকলে থাকবেন, যার নাম বললাম না তার মানে এই নয় যে চিনি না, তার কারণ আমি নয় কবি বলছেন, মালিকা পড়িলে গলে প্রতি ফুলে কে বা মনে রাখে। সেই মালাটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর এই মালার ফুল যে যোগাচ্ছে, বাগানটার মালির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই বাগানের যে চারা ঘাস, এটা হচ্ছে বাংলার মা মাটি মানুষ। আপনাদের সকলের সামনে আমি করজোড়ে আবেদন করে গেলাম, কোথাও যদি আমাদের কোনো আচরণে, আমাদের কোনো নেতৃত্বের আচরণে কোথাও কোনো ভুল, কারোর যদি কোনো রকম দুঃখ হয়ে থাকে, আমাদের বিরুদ্ধে মান অভিমান করে চলে যাবেন না। সরাসরি আমাদের জানতে দিন কোথায় আমাদের ভুল। আমরা কথা দিচ্ছি, আমরা আমাদের ভুল আমরা শুধরে দেব, কিন্তু যাই করুন আমাদের উপর অভিমান করে চলে যাবেন না। আপনাদের সকলকে বলবো, আর পঁচিশে অগস্ট মিনার বিজলি ছবি ঘরে ও লাভলি মুক্তি পাচ্ছে। আমি বেলঘরিয়ার প্রত্যেকটি মানুষকে বলবো, আমি আপনাদের নির্বাচিত প্রতিনিধি, একবারের জন্য হলো এই বইটা আপনারা দেখবেন, ভালো লাগবে। ইতিমধ্যে ভালো বইটা, ইতিমধ্যেই গান প্রায় এক এক মিলিয়ন দু লক্ষ মানে বারো লক্ষ ক্রস করেছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো বাংলা গান গত পঁচিশ বছর পঞ্চাশ বছরের ইতিহাসে বারো লক্ষ ক্রস করেনি, এবং আমাদের লাইক পড়ে গেছে দু লক্ষের ওপর, দু থেকে আড়াই লক্ষ লাইক এবং বারো লক্ষ গানটা ইতিমধ্যে এক মিলিয়ন দু লক্ষ ক্রস করে গেছে। তোকে নিয়ে বিলেতে যাবো রে। আমি আপনাদের নিয়ে বিলেত যেতে পারবো কিনা জানি না, তবে আমি এইটুকুনি বলতে পারি, আপনাদের নিয়ে আমি সুন্দর বেলঘরিয়া করতে নবান্নে নিয়ে যাব, বিধানসভায় নিয়ে যাব। আপনারা আমাদের বিধানসভায় যাওয়ার রাস্তা করে দিয়েছেন, আপনাদের চলার পথের রাস্তা যেন সুন্দর হয় তার জন্য আমরা প্রয়োজনে দেব মোরা এক সমুদ্র রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত, আমাদের রক্তের প্রদীপ্ত সাক্ষ্যে নতুন সূর্য শিখা জ্বলবে, আমাদের সংগ্রাম চলবে। ভালো থাকবেন। বিকেল চারটে আমার একেবারে তারাপীঠের মায়ের কাছে পুজো দেওয়ার কথা, এখন দুটো বাজে। কত স্পিড তুললে গাড়ি বিকেল চারটের মধ্যে পৌঁছানো যায় তাও বুঝতে পারছেন। ইতিমধ্যে আবার নবীনের প্রোগ্রামটাও ছুঁয়ে যেতে হবে। কিন্তু আমি যেখানেই থাকি না কেন মনে রাখবেন, আগুন লাগলে যেমন দমকল আসে, বেলঘরিয়ার মানুষ যখন যে কোনো প্রয়োজনে রাত দুটো হোক সকাল ছটা হোক, দুর্ভিক্ষের রাষ্ট্র বিপ্লবের শ্মশানে রাজদ্বারে সজ তিষ্ঠতি সবান্ধব, আমি বেলঘরিয়ার বন্ধু হয়ে থাকতে চাই। আপনাদের দয়ায় আমরা আজকে মানুষের কাছে আবার মাথা তুলে দাঁড়িয়ে লড়াই করার মশাল হাতে নিয়ে আবার রাস্তায় মিছিল করে বলছি, হাতে লণ্ঠন করে ঠন ঠন, জোনাকিরা দেয় আলো, মাভই রানার এখনো রাতের কালো। আপনাদের সকলকে আমি নমস্কার এবং আজকে আমাকে ছেড়ে দেওয়ার জন্য আমি ক্ষমা চেয়ে যাচ্ছি। এবং এই প্রোগ্রাম চলবে, সারা বাংলা যেন জানে যে কাঞ্চনজঙ্ঘা সূর্যোদয় থেকে বনগাঁয় যেমন হয়েছে, বেলঘরিয়া, kamarhati, আড়িয়াদহ সব জায়গায় একই রকম ভাবে আমরাও দলের এই কর্মসূচি পালন করেছি। দলের সমস্ত নেতৃত্ব তারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। ভালো থাকবেন। যাবার আগে সকলকে বলি, ও লাভলি, thank you.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।